Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুটি পাতা দিয়ে আপনি আপনার চুল পড়া বন্ধ করে নিয়ে আপনার পাতলা চুল ঘন, কালো এবং লম্বা করে নিতে পারবেন। আমরা হয়তো বা আমাদের চুল পড়া বন্ধে বিভিন্ন ধরনের তেল ব্যবহার করে থাকি। হ্যাঁ, এটি হয়তো বা সাময়িকভাবে কাজ করে, কিন্তু পরবর্তীতে গিয়ে আবারও কিন্তু আমাদের চুল ঝরে পড়ার এই প্রবণতা চলে আসে। আমরা হয়তো বিভিন্ন ধরনের হেয়ার ফল শ্যাম্পু ব্যবহার করে থাকি, সাময়িকভাবে হয়তো বা এটিও কাজ করে, কিন্তু পরবর্তীতে গিয়ে কিন্তু আবারও সেই সমস্যা ফিরে আসে। কিন্তু আমি আজকে আপনাদের মাঝে প্রাকৃতিক উপায়ে চুল ঝরে পড়া বন্ধ করার একটি টিপস দেব, যেটি আপনি ব্যবহার করলে বা যেটি আপনি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুল ঝরে পড়া 100% কমে যাবে এবং আপনার চুল ঝরে পড়া বন্ধ হওয়ার সাথে সাথে আপনার চুল আগের থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে, ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে। তো বন্ধু, কথা না বলে চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে এই টিপসটি তৈরি করতে বা এই পানীয়টি তৈরি করতে। এর জন্য যেটি লাগবে সেটি হচ্ছে পেয়ারা পাতা। বন্ধু, পেয়ারা পাতাতে ভিটামিন, মিনারেল এবং ভিটামিন বি এবং ভিটামিন B2 থাকে, যা আমাদের চুলের গোড়া শক্ত করে। আমাদের চুলে যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, যেমন বিভিন্ন ধরনের ধুলোবালি ময়লা জমে থাকার ফলে সেখানে খুশকি বা বিভিন্ন ধরনের রোগ বালাই সৃষ্টি হয়ে থাকে, তা দূর করে এই পেয়ারা পাতা। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মেহেদি। বন্ধু, আমাদের চুল কালার করা এবং আমাদের চুলের গোড়া মজবুত করার জন্য এই মেহেদি পাতা কিন্তু খুবই উপকারী একটি পাতা, যা আমাদের অনেক মেয়েরা বা অনেক ছেলেরাও চুল কালার করার জন্য এই মেহেদি পাতা ব্যবহার করে থাকে। হয়তোবা এই মেহেদি পাতার গুণাগুণ হয়তোবা আপনারা অনেকেই জানেন, কিন্তু পেয়ারা পাতার গুণাগুণ কিন্তু আমাদের কাছে খুবই নতুন। এই পেয়ারা পাতা এবং এই মেহেদি পাতা দিয়ে কিভাবে আপনি এটি তৈরি করে নিতে পারবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি বাটি নিতে হবে। বন্ধু, একটি বাটিতে আপনি হাফ লিটারের মতো পানি নিয়ে নেবেন। এরপরে আপনাকে এই মেহেদি পাতা এবং এখানে কিছু নতুন এই পেয়ারা পাতা নিতে হবে। অবশ্যই আপনি নতুন পাতা নিতে হবে, যেগুলাতে রস সব থেকে বেশি থাকে, আপনার চুলের জন্য সব থেকে বেশি উপকার করবে। এখানে আমি আগা সহ কিছু নতুন পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এই দুটি পাতার মধ্যে হাফ লিটারের মতো পানি অ্যাড করে নিচ্ছি। বন্ধু, এই পানি দিয়ে আপনি কিভাবে এই প্রক্রিয়াটি তৈরি করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার পানির মধ্যে পেয়ারা পাতা এবং মেহেদি পাতা নিয়ে নিয়েছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এই পানির সহকারে, এই দুটি পাতা সহকারে আপনাকে এটি জাল দিতে হবে। হ্যাঁ বন্ধু, এটি 15 থেকে 20 মিনিট জাল দিবেন। এটি জাল দেওয়ার ফলে দেখবেন যে আপনার পানি কিন্তু কিছু লাল লাল ভাব চলে আসবে। তা আপনার যখন হয়ে যাবে 15-20 মিনিট হালকা আছে জাল দেওয়ার পরে এটি ঠান্ডা করার জন্য রেখে দিবেন। আপনাকে এই দুটি পাতা আর হাফ লিটার পানি খুবই ভালোভাবে জাল দিয়ে নেওয়ার পরে এইরকম যখন কালার হয়ে আসবে তখন এটি নামিয়ে নিতে হবে। এটি নামিয়ে নেওয়ার পরে ঠিক একদম ঠান্ডা পানি যখন হয়ে যাবে তখন আপনাকে যেটি করতে হবে, এই ঠান্ডা পানিটি আপনার শুকনো চুলে গোড়া থেকে আগা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। আপনার চুল যখন আপনি গোড়া থেকে আগা পর্যন্ত ভিজিয়ে রাখবেন তখন এই পানিটি আপনার চুলের গোড়াতে গিয়ে পৌঁছাবে এবং আপনার চুলের গোড়া আগের থেকে অনেক বেশি মজবুত করবে, যার ফলে আপনার চুল ঝরে পড়ার রোধ হবে এবং আপনার চুল খুবই দ্রুত লম্বা, ঘন এবং কালো হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন। এটি হয়তো একটু লং টাইম প্রসেস, তারপরেও কিন্তু আপনার চুলগুলো খুবই দ্রুত ঝরে পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনার চুল আগের থেকে অনেক বেশি লম্বা, ঘন এবং মজবুত হয়ে যাবে। তো বন্ধু, এটি ব্যবহার করুন। এটি একদমই একটি প্রাকৃতিক উপাদান। এটি ব্যবহারের ফলে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট হবে না, যার ফলে আপনি এটি নির্ভয়ে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।